আপনি পার্টি থেকে কিনেছেন, আপনি তো নিচে বাইরে বিজ্ঞাপন দিয়েছেন না যে পাকিস্তানি কাবলি, এটা অবশ্যই হতে পারে পাকিস্তানি কাবলি, যেহেতু আমাদের free market economy, Pakistani Indian সবই থাকতে পারে। আমরা শুধু যাচাই করছি আপনার বিজ্ঞাপনটা কি মিথ্যা না সঠিক। মানে পাকিস্তানি আপনি হলে পাকিস্তানি আপনি যে এনেছেন, কাদের কাছ থেকে এনেছেন, আমদানিকারককে এটা একটু ডকুমেন্ট, যার কাছ থেকে কিনেছেন, আমরা জাস্ট ভাউচারটা দেখতে চাচ্ছি, কারণ আপনাকে প্রমাণ দিতে হবে। আপনি তো বাইরে বিজ্ঞাপনটা দিয়েছেন যে এখানে পাকিস্তানি পাওয়া যায়, তাহলে পাকিস্তানি বুঝবো কিভাবে আমরা? আমরা তদন্ত করতে এসেছি, এটা আমি বিশ্বাস করছি যে পাকিস্তানি, কিন্তু আপনাকে ডকুমেন্টটা দিতে হবে, আমাকে বিশ্বাস করানোর জন্য ডকুমেন্ট দিতে হবে। প্লিজ দেখান, ভাউচার দেখান।
এটার ব্যবসা পাবো
আপনাদের কোনো পাঞ্জাবির ভাউচার নাই?
না, এটা তো
আপনারা পাঞ্জাবি কোথা থেকে আনেন?
আমাদের আরো শোরুম আছে, কোম্পানি দিয়ে যায় আর কি এগুলো আমাদের।
হ্যাঁ, আচ্ছা, কোম্পানি দিয়ে যেতে পারে, সেটা তো সমস্যা না, কিন্তু হোয়াট এভার, আপনার কাছে তো ভাউচারের ফটোকপি থাকবে, ছবিতে পাঠাতে বলেন, ছবি পাঠাতে বলেন।
উনি তো এখানে বসেন না, ওনার কাছে থাকে আর কি, ডকুমেন্টটা ওনার কাছে থাকে।
আপনার দোকানে কোনো ডকুমেন্ট নাই, ডকুমেন্ট ছাড়া আপনি কিভাবে পাকিস্তানি বলছেন?
এইগুলা সবই পাকিস্তানি।
আপনাকে বলতে বলেছে, আপনি বলছেন। ইন্ডিয়ান নাই? ইন্ডিয়ান আছে?
না, এগুলো এখানেই তৈরি, এটা এটা এখানে আমাদের, এটা বাহিরে, এটা পার্টি থেকে আমরা আনি, কারণ পার্টিরা কোথেকে আনে এটা তো আমরা জানি।
এগুলো এখানে তৈরি, এগুলো? আরে পার্টির তো কাগজটা দিবেন আমাদেরকে। আপনি পার্টি থেকে এনেছেন, সমস্যা নেই তো।
মালিক তো ঠিক আছে, মালিক তো দোকানে বসেন না, উনি নিয়ে আসেন, ওনার কাছে ব্যবসাটা থাকে।
মালিক দোকানে বসেন না, কিন্তু ভাউচার শুনে না না, আপনার পণ্য যেখানে পরিচয়টা ওখানেই থাকতে হবে। চাল ডাল আলার যদি ভাউচার থাকতে হয়, তেল আলার যদি ভাউচার থাকতে হয়, তেল বিক্রেতা বা মুদি দোকানদারের, আপনার কেন থাকতে হবে না? আপনার কথা আমি বিশ্বাস করবো যদি আপনি আমাকে ডকুমেন্ট দেখান। আপনি ছবি পাঠাতে বলেন, হোয়াটসঅ্যাপে ছবি পাঠাতে বলেন, সমস্যা নাই তো। এই যে পাঞ্জাবি যেটা আপনি ঘোষণা দিয়েছেন, আপনি হোয়াটসঅ্যাপে ছবি আমাকে দেখান, বলেন, ফোন করে বলেন। এখন তো আর কোনো ডকুমেন্ট পাঠানোর কোনো ব্যাপার না, ফোন করে বলেন।
কিন্তু এটা তো স্যার এনারা নিজেরাই স্টিকার লাগিয়েছে, খাদি বিতান।
হ্যাঁ, এটা পরে আমরা লাগাইছি
এটা ওনারা বলছে, ওনারা পরে লাগিয়েছেন।
আপনাদের দোকানের নাম কি? খাদি বিতান। আপনারা লাগিয়ে দিয়েছেন, পরিমার্জন করেছেন, সংযোজন করেছেন স্টিকার। এটা লেখা আলমগীর, ভিআইপি আলমগীর।
আলমগীর, আলমগীরটা কি?
এটা এই কোম্পানি পার্টি।
পার্টি তো সাপ্লাই দেয়, ওই পার্টি থেকে আমাদের আর কি আমরা।
আপনাকে আমি যেটা বলেছি ভেরি গুড, পার্টি সাপ্লাই দেয়, আপনি হোয়াটসঅ্যাপে দিতে বলেন, এখন ভাউচার ছবি দিতে বলেন। এখন তো ফোন করছেন না কাউকে আপনি। আপনার যদি মালিকের কাছে থাকতেই পারে, হোয়াটসঅ্যাপে তো উনি তাহলে দিতে পারবে ডকুমেন্ট, তাই না? কেন পারবে না? ওনার কাছে ডকুমেন্ট নাই? না, আপনি ডকুমেন্ট ছাড়া পাকিস্তানে কিভাবে দাবি করছেন? না, কোম্পানি বললেও আপনি বলবেন আপনার ডকুমেন্ট থাকতে হবে না?
এটা আসলে পাকিস্তানি না, এটা পাকিস্তানি কাবলি পাঞ্জাবি না, আপনারা মিথ্যা বিজ্ঞাপন দিয়ে বিক্রয় করছেন।
আমরা তো আমাদেরকে দেয়, আমরা বিক্রি করি।
এগুলো আমাদের দেশি।
হ্যাঁ, দেখেন।
হ্যাঁ, আরো কিছু পাঞ্জাবি দেখান তো আমাকে। ই করেন, এখান থেকে বের করেন তো, এখান থেকে বের করেন। হ্যাঁ, দেখেন তো, দেখান তো। আচ্ছা, এইটা কত টাকা প্রাইস? এটা
এটা 3200।
এটা 3200 টাকা পাকিস্তানি। আরো এক দুইটা বের করেন দেখেন।
ওখান থেকে নামান আরো যেগুলো পাকিস্তানি কাবলি বলতেছেন এগুলো নামান। এখানে তো লিখেও দিয়েছেন এখানে পাকিস্তানি কাবলি সেট পাওয়া যায়।
দোকানে যদি কিছুই না থাকে, কোনো কিছু নাই, কিসের ভিত্তিতে আপনারা এগুলো ডিক্লারেশন দিচ্ছেন? এগুলি বুঝছেন স্টিকার ওরা তৈরি করে, স্টিকার তৈরি করে।
সমস্ত লেভেলে এখানে তৈরি করা। এইটা একটু বের করেন। এটা
এটা এটা নামান। আপনারা যে কোনো দেশের প্রোডাক্টই বিক্রি করতে পারেন, কোনো সমস্যা নেই আমাদের কাছে। আমরা শুধু দেখতে চাই যে সঠিক কিনা, আপনার বিজ্ঞাপনটা সঠিক কিনা, এটাই শুধু আমরা দেখবো।
আমাদের দিয়ে গেলে সেটা আমরা দিয়ে দিতে পারতাম আমাদের।
আপনাকে দিয়ে গেলে যদি কেউ বলে এটা আমেরিকা থেকে আসে, আপনি বলবেন আমেরিকান।
না না, আমেরিকার প্রোডাক্ট আমরা বলি না, যেটা বলে দেয় সেটা বলি।
আপনি বললে বলবেন কিনা? আপনার এখানে লেখা আছে খাদি বিতান।
আপনার দোকানে ট্রেড লাইসেন্সটা দেখি,
এটারে আমি
হ্যাঁ এইটা,
ট্রেড লাইসেন্সটা দেখান,
কাস্টমারের সেটাই বলতেছি, এটা খালি বিকালে
হ্যাঁ, কিন্তু আপনি যদি তাহলে আপনার এখানে তো খাদি বিতান লেখা,
ট্রেড লাইসেন্স দেখান।
এটার ভিতরে যেটা করছে সেটা আমাদের বলছে যে এটা এলসি আমাদের আনছে, ওখান থেকে স্টিকার বসানো
আপনি যেগুলো বের করেছেন। না না আপনি শুনেন, এটা আপনি পাকিস্তানি বলেছেন না,
ওটা ট্রেড লাইসেন্স না,
আমার বলে দেওয়া হয়েছে। এটার জন্য এই যে ট্যাক্সটা লাগানো আছে আমাদের এখানে, যে ওইখান থেকে করে পরে লিখছে, ঠিক আছে
তাহলে খাদি বিতান লিখছেন কেন আবার? আপনি যেটা বলছেন যে এটা খাদি বিতান, এটা বিদেশি না, আপনি এটাই বলছেন, তো এখানেও তো খাদি
না, এটা আমাদের ট্যাগে না,
নাই,
বিতান লেখা আছে।
সেটা এটা বলছে এটা এলসি থেকে আনা, এটার জন্য আমরা স্টিকার দিয়ে তারপরে বসা।
ট্রেড লাইসেন্সও নাই। আপনাদের ক্যাশ মেমো দেখি, ক্যাশ মেমোটা দেখান।
এই স্টিকারটা কোথা থেকে দিচ্ছেন?
আপনারা কাস্টমারকে কোন ক্যাশ মেমো দেন?
এটা তো আমরা দিই না, এটা তো যারা দেয় ওদের কাছ থেকে নেয়, পরে এটা
এটা কোম্পানি যা দিচ্ছে সেটার জন্য।
হ্যাঁ তাহলে না না, এটা কেন দিয়েছেন তাহলে?
আমাদের দোকানের নামে এটা লাগে, এটা আমাদের দোকানে পাওয়া যাবে, এই জন্য এটা আমরা।
এই জন্য দিয়েছেন।
জি জি জি।
কিন্তু আপনার এটা যে পাকিস্তানি সেটা, বা আপনি যদি সাপ্লায়ারের কাছ থেকেও নেন, ওই কাগজটা দিলে তো আমরা তাকে জিজ্ঞেস করতে পারি, ওই সাপ্লায়ারকে আমরা জিজ্ঞেস করতে পারি যে এটা আসলে আপনার কি পাকিস্তানি কাবলি সেট কিনা। আপনারা কি এগুলো অভিযান দেখেন না? এই অভিযান দেখে তাহলে কি শেখেন? প্রচারের উদ্দেশ্য কি জানেন? শেখানো। দুইটা, এটা কিন্তু দুইটা এন্ডে কাজ করে, ভোক্তা নিজেও শেখে এবং যে ব্যবসায়ী তিনিও শেখে। প্রত্যেকটা প্রচারের উদ্দেশ্য কিন্তু এরকম, ব্যবসায়ী শিখে সচেতন হয় যে এরকম ফ্রড হলে ধরা খেলে এরকম শাস্তি আছে, আমরা সচেতন হয়ে যাই। অথবা আমিও যখন একজনের কাছ থেকে কেনাকাটা করবো সচেতন হয়ে যাই। আর ভোক্তারা কেনাকাটার আগে সচেতন হবে এটা চিন্তা করে। আপনার কাছে কোনো ডকুমেন্ট নাই, হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট পাঠিয়েছে আপনাকে?
আমি ফোনে পাচ্ছি না।
এখন ফোনেই পাচ্ছেন না।
ওনাকে ফোন দিয়ে হতেন ঘুমাইতেছে মনে হয়, রাতে অনেক দেরি করে যেত ম্যাডাম।
আপনার এখানে কত পিস আছে, কত পিস আছে এখানে এগুলো বলেন?
কত পিস আছে?
ক্যাশ মেমো নাই আপনাদের কাছে? আপনারা যে কিনে নিয়ে এসেছেন
না, আমাদের কাছে কিছু রাখে না, মালিকের কাছে
কিচ্ছু নাই আপনাদের কাছে।
কিচ্ছু নাই।
থাকে, ওনার কাছে থাকে।
আপনারা তো মিথ্যা বিজ্ঞাপন দিচ্ছেন।
লাইসেন্স কোথায় আপনাদের, ব্যবসার লাইসেন্স?
বিজ্ঞাপন তো উনি যেটা বলে, আমরা তো চাকরি করি, আমরা তো আর এখানে কিছু বলতে পারবো না, ওনার কাছে আছে, আমরা তো আর রাখি না।
আচ্ছা লাইসেন্স কোথায়, ব্যবসার লাইসেন্স? বাসায় রেখে দিছেন। আচ্ছা বাসায় মানুষ কি রাখে? জন্ম নিবন্ধন, কাবিন নামা, মৃত্যু সনদ, এগুলো বাসায় রাখে, তাই না? আপনার ব্যবসার লাইসেন্স কোথায় রাখতে হবে? ব্যবসা প্রতিষ্ঠানে রাখতে হবে। আপনি ফটোকপি রাখেন বা মেন কপি রাখেন, আপনার এটার পরিচয় হচ্ছে আপনার লাইসেন্স আর কি আপনার যে প্রোডাক্টগুলো আছে, যে এই যে আমি এখান থেকে কিনেছি, আপনি শুধু কাগজ দেখাবেন আমাকে, আপনার দায়িত্ব অতটুকুই। কিন্তু দেখাতে না পারলে তখন আপনার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব।
ট্রেড লাইসেন্সটা দাও
আপনি তো মাত্রই বললেন যে নাই,
না, এটা না, এটা তো মেমো দেয়নি আমাদের।
আমি তো এটাই বলছি আপনাকে, পাকিস্তানি কাবলি সেট।
এই তো বাংলাদেশে সেলাই করা।
আচ্ছা ওই করো, এই কাগজ ইয়ে লিখো, কাগজ লিখো, প্রসিকিউশন লিখছো?
ও ম্যাডাম লিখে ফেলেছে। হ্যাঁ, 45।
আপনারা দেখেছেন, হ্যাঁ 45 লিখবে, 45 ধারা। আপনাদেরকে কি করতে বলা হয়েছে? এটা হচ্ছে আপনাদের আজকে আমরা যে ব্যবস্থাটা নিব এটা সতর্কতামূলক, আপনাদেরকে ব্যবস্থা নিচ্ছি, কিন্তু আপনাদের পরবর্তী দায়িত্ব হচ্ছে এই যে পাকিস্তানি কাপড় আনছেন, আপনার মালিক হোক বা প্রতিষ্ঠানের যেই হোক, কালকে সকাল 10টার মধ্যে অধিদপ্তরে যেয়ে যদি দাখিল করতে না পারেন, আমি আগামীকালকে এসে আপনার প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দিব। আপনাদের কথা মতো তো মালিকের কাছে আছে ডকুমেন্ট, ঠিক আছে? মালিকের কাছে ডকুমেন্ট থাকলে উনি অফিসে কালকে যাবে, যে উনি এগুলো ডকুমেন্ট সাবমিট করবে। কিন্তু ডকুমেন্ট, ট্রেড লাইসেন্স, এভরিথিং কোথায় থাকতে হয়? প্রতিষ্ঠান। আপনার বাসায় যেয়ে কেউ আপনার লাইসেন্স চেক করবে না, ভাউচার কেউ আপনার বাসায় যেয়ে চেক করবে না। প্রতিষ্ঠানে চাল ডাল যখন কেনে, চাল ডাল সাথে তার ভাউচার থাকে, ওটা তার পরিচয়। আপনার এই পাঞ্জাবির পরিচয় হচ্ছে তার ভাউচার, ঠিক আছে? সতর্ক হবেন। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 45 ধারা অনুযায়ী আপনাদেরকে এই যে আপনারা কোনো কাগজপত্র ডকুমেন্ট দেখাতে পারেননি এবং না দেখিয়েই আপনারা একটা বিজ্ঞাপন দিয়েছেন, সেজন্য আপনাদেরকে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো। এই জরিমানা এখন পরিশোধ করবেন এবং অবশ্যই আগামীকাল সকাল 10টার মধ্যে অফিসে উপস্থিত হয়ে আপনারা এগুলো ডকুমেন্ট আমাদেরকে দেখাবেন, নাহলে কিন্তু আপনারা ক্রয় বিক্রয় করতে পারবেন না। বোঝাতে পারছি? এই যে যেটা পাকিস্তানি ডিক্লারেশন দিচ্ছেন, যেটা আমরা কিন্তু কোনো কাপড় বিদ্বেষী না, আপনি অবশ্যই বিভিন্ন দেশের কাপড় বিক্রি করতে পারবেন, মেসেজ ক্লিয়ার থাকতে হবে আপনার কাছে, আপনি বিক্রি করতে পারবেন। কিন্তু আপনি যে ঘোষণাটা দিয়েছেন পাকিস্তানি কাবলি সেট পাওয়া যায়, কিন্তু আমরা ভেতরে আসার পরে কি পেলাম, এখানে আপনার একটা স্টিকার আছে খাদি বিতান, এবং এখানে কোথাও লেখা নাই মেড ইন পাকিস্তান, এমন কিছু লেখা নাই, এবং আপনার কাছে কোনো ডকুমেন্টও নাই, কোনো ভাউচারও নাই, কিছুই নাই, এবং হোয়াটসঅ্যাপেও আপনারা এটা সরবরাহ করতে পারেননি। ঠিক আছে, দ্রুত ব্যবস্থা নেন।
আর ডকুমেন্ট দেখানোর আগ পর্যন্ত এগুলো আর বিক্রয় করবেন না, ঠিক আছে? পাকিস্তানি বলে বিক্রয় করবেন, নামিয়ে ফেলবেন।
ওগুলো নামায় ফেলেন, ওগুলো নামায় ফেলেন, ওগুলো ডকুমেন্ট দেখানোর পরে আবার ডিসপ্লে করতে পারবেন। নামান, সব নামান ওগুলো। আমি ই দিয়ে সিঁড়িটা কোথায়, উপরে লংলাতে যাওয়া সিঁড়ি কোন দিক দিয়ে সহজ যাওয়া?
আপনি মিডল আছেন এখন।
আমি কি বোঝাতে পারছি? আপনাদের প্রতি কিন্তু আমাদের এটাই শুধু নির্দেশনা। আপনারা দেখেছেন যে আমাদের বিভিন্ন নানা, আপনি চাকরি করেন, ডেফিনেটলি তো চাকরি করেন, আপনাকে বলা মানে কিন্তু এখন আপনার প্রতিষ্ঠানের মালিককে বলা, মানে আপনি না সামনে আছেন আমার।
শাকিল প্রসিকিউশন সুনির্দিষ্ট করে লেখেন পাকিস্তানি কাবলি ঘোষণা দেওয়া হয়েছে করে দেখান।
পর্যাপ্ত জুম আছে, মাইনাস দিয়ে যদি।
দ্রুত ব্যবস্থা করবেন। হ্যাঁ, একজন থাকেন শাকিল, একজন থাকো, ফোর্স একজন থাকবে। হ্যাঁ আসুক, আমরা উপরে উঠি।